পরের যে ম্যাথটা আমরা সলভ করব সেই ম্যাথটা তোমরা ডিসপ্লে এদিকে খেয়াল করো। এখানে দেখো লেখা আছে যে x to the power 4 minus 13x cube plus 61x square minus 107x plus 58 equal to 0। এই সমীকরণের একটা মূল 5 + 2i হলে সমীকরণের অপর মূলগুলো বের করো। তো এখানে একটা মূল দেওয়া আছে 5 + 2i, আর যেহেতু দেখো এটা ফোর্থ ইকুয়েশন, মানে এর পাওয়ার হচ্ছে ঘাত দেওয়া আছে 4, তার মানে এই সমীকরণটা যখন আমরা সলভ করব তখন এক্স এর মান বের হবে 4টা, তার মধ্যে একটা মান দেওয়া আছে, আমাদের আরও তিনটা মান বের করতে হবে। তো আমরা প্রসিডিউর অনুযায়ী যদি আগাই তাহলে আমাদের সুবিধা হবে, কিন্তু সেই প্রসিডিউর ব্যাপারটা হচ্ছে মূলগুলোর যোগফল গুণফল আমরা জানি, কিন্তু সেটা কিউবের ক্ষেত্রে, কিন্তু এখানে যে 4 আছে সেই 4-এর ক্ষেত্রে কিন্তু আমরা এই সূত্রগুলো জানি না। তাহলে এখন কি করব? এখন এখানে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব ফার্স্টলি। তবে যে একটা মূল দেয়া আছে আর একটা মূল আমরা অনুবন্ধীর মাধ্যমে বের করব, বের করে এই দুইটা মূলের সাহায্যে আমরা দ্বিঘাত সমীকরণ বের করব, দেন সেই দ্বিঘাত সমীকরণের সাহায্যে এই সমীকরণ থেকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা সমাধান করব। তো একটু আমরা প্রসেসটা অবলম্বন করি। তো একটা মূল দেয়া আছে, যেহেতু 5 + 2i সমীকরণের একটি মূল, সুতরাং অপর মূল হবে একটু আগে আমরা যেটা বললাম সেটাই 5 - 2i, just এরকম আমরা বিপরীত সাইন দিয়ে দিলাম, অনুবন্ধী করে নিলাম। এখন এখান দেখো এই একটা মূল আর এই একটা মূল, তো কোনো ইকুয়েশনের মূল যদি দুইটা থাকে তাহলে কিন্তু সেটা দ্বিঘাত সমীকরণ হয়। তো এখানে আমরা দুইটা মূল পেয়েছি, সো এই দুইটা মূল দ্বারা আমরা দ্বিঘাত সমীকরণ বের করতে পারবো। তো আমরা একটা দ্বিঘাত সমীকরণ এখন বের করে নিব। তো অতএব 5 + 2i ও 5 - 2i মূল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ। তো দ্বিঘাত সমীকরণের সূত্র তোমরা মোটামুটি সবাই জানো। সূত্রটা ছিল এক্স স্কোয়ার মাইনাস মূল দুটির যোগফল 5 + 2i plus 5 - 2i into x, মূল দুটির যোগফল ইন্টু মূল দুটির গুণফল। তাহলে 5 + 2i 5 - 2i equal to 0। Just দেখো সূত্রটা আমরা প্রয়োগ করলাম দ্বিঘাত সমীকরণ নির্ণয়ের সূত্র ছিল এক্স স্কোয়ার মাইনাস মূল দুটির যোগফল ইন্টু এক্স প্লাস মূল দুটির গুণফল ইকুয়াল 0। ওকে, তো আমরা এখন এটা ক্যালকুলেট করি। ক্যালকুলেট করলে আসছে এক্স স্কোয়ার মাইনাস এখান থেকে 2i কাটা যাচ্ছে, দেন এখানে আসছে 10x plus এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিই, দেন এখানে আসছে 2i square. Okay, দেন এখানে হচ্ছে x square minus 10x plus 55, then এখানে হবে 4 equal 0, I square equal to -1 যেহেতু আমরা জানি। সো এখানে আসছে x square minus 10x plus 29 equal to 0। তো এইটা দেখো একটা দ্বিঘাত সমীকরণ পেলাম।
ওকে, এই দ্বিঘাত সমীকরণটাকেই আমরা এই যে সমীকরণটা আছে এই সমীকরণের একটা উৎপাদক হিসেবে ধরব। উৎপাদক হিসেবে ধরে আমরা আরও একটা দ্বিঘাত সমীকরণ বের করব এরকম জায়গা থেকে, ঠিক আছে? তো উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের যে কাজ করতে হয় আমরা সবাই জানি যে একসাথে দুইটা লাইন করব, তার জন্য এখানে x to the power 4 লিখে নিলাম। দেন এখানে এইটা জিনিসটা আমরা একটু লিখে নিই, x square minus 10x plus 29 এটা লিখলাম, এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন দেখো এখানে x to the power 4 আছে, এখানে আছে হচ্ছে এক্স স্কোয়ার, এর সাথে কত গুণ করলে x to the power 4 হবে? অবভিয়াসলি এক্স স্কোয়ার হবে, সো আমরা এক্স স্কোয়ার নিয়ে নিলাম। এখন মাইনাস এটার দ্বারা বাকিগুলোকে গুণ করো, তাহলে এখানে আসছে 10x cube plus 29x square. এখন আমাদের যে কাজটা হচ্ছে সেটা হলো ব্যালেন্স করা। তো ব্যালেন্স আমরা কি করবো, সর্বোচ্চ ঘাত যেটা আছে সেটা, সর্বোচ্চ ঘাত বলতে x to the power 4 তো আগেই হয়ে গেল, এখন এইটা ব্যালেন্স করতে হবে। তো এখানে আছে -10 কিউব আর এখানে আছে দেখো 13 কিউব, তার মানে বেশি নেওয়া লাগবে 3, 3x cube আমরা নিয়ে নিলাম। ওকে, দেন এখানে এই উৎপাদকটা আরেকবার লিখে নিব, x square minus 10x plus 29 লিখে নিলাম। এখন এখানে আমরা কত লিখব, 3x minus 3x লিখতে হচ্ছে। এই জিনিসটা দেখবো যে এইটার সাথে মিলাতে হবে, এটা এবং এটার গুণফল অবভিয়াসলি এটার সাথে মিলাতে হবে, যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে সো এখানে 3x যদি নেই তাহলে এটার সাথে মিলে যায়। তো এইভাবে কিন্তু এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। এরপর গুণ হবে বাকি দুইটার সাথে, তো বাকি দুইটার সাথে গুণ করলে এখানে আসছে প্লাস 30x square, এবার এটার সাথে এটার গুণ করো তাহলে এখানে হচ্ছে মাইনাস 87x। ওকে, এখন যে কাজটা করতে হবে সেটা হলো এক্স কিউবের কাহিনীও কিন্তু শেষ হয়ে গেছে, এবার এক্স স্কোয়ারের কাহিনী করতে হবে। তো এক্স স্কোয়ারের কাহিনী করতে গেলে দেখো এখানে কত লাগে, এখানে আছে 29, এখানে আছে হচ্ছে 30, 29 আছে, 30 আছে, তো এই দুইটা যোগ করলে কত হচ্ছে 59, 59 এক্স স্কোয়ার হচ্ছে। কিন্তু এইখানে আমাদের কত আছে দেখো 61 এক্স স্কোয়ার আছে, এখানে কয়টা আছে, এই যে এইটা এবং এটা যোগ করে আমরা কয়টা পেলাম 59 এক্স স্কোয়ার, বাট এখানে আছে 61 এক্স স্কোয়ার, তার মানে আরো দুইটা কম আছে। সো আমরা এখানে 2 এক্স স্কোয়ার নিয়ে নিলাম, যোগ করে দিলাম। এখন আরও একবার উৎপাদকটা লিখতে হচ্ছে x square minus 10x plus 29। এখন এটার সাথে ব্যালেন্স করার জন্য এখানে আমরা কত লিখব, খুব সিম্পল, প্লাস 2 নিলে কিন্তু হয়ে যায়। ওকে, এবার minus 10x plus 58, okay equal to 0। যেহেতু এই যে লাস্ট এটার সাথে কিন্তু মিলে গেছে, এটার সাথে মিলে গেছে, সো আমাদের আর কোনো কিছু দরকার নাই। আমরা এই প্রসিডিওরটা মোটামুটি স্কুলে শিখে এসেছি। তো এখন কি করব, এই ফুল যে লাইনটা আছে এই ফুল লাইন থেকে আমরা আবার কমন নিব। কি কমন নিব, x square minus 10x plus 29 common নিব। তো এটা কমন নিলাম, কমন নিলে থাকে হচ্ছে x square minus 3x plus 2 equal to 0। এটা তো দেখো এটা একটা পাওয়া গেল উৎপাদক, এটা একটা উৎপাদক পাওয়া গেল। তো এটা সমান 0 পাবো, আবার এটা সমানও কিন্তু 0 পাবো। তো এটা সমান 0 আমরা তো অলরেডি পেয়ে আসছি, তাই না? এটা আমরা পেয়েছি হচ্ছে দুইটা মূল থেকে। সো এটা নিয়ে আমাদের আর কোনো কাজ নাই, এটার আমরা মানে সমাধান আমরা জানি, কিন্তু এটার সমাধান আমরা জানি না। সো এটার সমাধানটা আমাদেরকে এখন বের করতে হবে। তো এই অংশের সমাধান বের করার জন্য সরাসরি আমরা হচ্ছে x square minus 3x plus 2 equal to 0 লিখে নিলাম। এখন এটা আমরা মিডিল টার্ম করতে পারি। মিডিল টার্ম করলে হচ্ছে x square minus 2x minus x plus 2 equal 0। Then এখান থেকে আসছে x minus 2 minus 1 common নিলে x minus 2 equal 0 বা x minus 2 x minus 1 সমান 0। তার মানে x সমান একটা 1 একটা 2 পাওয়া গেল এখান থেকে। তার মানে এই দুটো মূল দেখো কিন্তু হলো বাস্তব। আর আগের যে দুটো মূল ছিল যেখান থেকে আমরা এই ইকুয়েশনটা পেয়েছিলাম বা এই উৎপাদকটা পেয়েছিলাম, সেটার মূলগুলো ছিল কিন্তু অবাস্তব বা কাল্পনিক। তো এইভাবে আমরা যদি এরকম মূল থাকে, চার ঘাত বিশিষ্ট সমীকরণ থাকে, যদি কোনো প্রশ্নে দেখো যে চার ঘাত বিশিষ্ট সমীকরণ আছে, তাহলে কিন্তু এই পদ্ধতিতে অবলম্বন করে কিন্তু তোমরা ম্যাথগুলো সলভ করতে পারবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।